মানুষের রোজকার জীবনযাত্রায় প্রতিনিয়ত কোনো না কোনো জিনিস ব্যবহারের মধ্যে দিয়ে চলে। সেই জিনিস দামি হোক বা স্বল্প দামি, যে জিনিস সাধারণ মানুষ বাজার থেকে কিনছেন সেই সব সামগ্রীর গুণগত মান সঠিক তো? সবকিছুরই গুণগত মান পরীক্ষা করা যায়, কিন্তু আমরা কি সেই সময় পাই? আর চলমান জীবনে এই সুযোগকে হাতিয়ার করে খুব নিম্নমানের সামগ্রী বাজারে এনে অসৎ উপায়ে বেশ কিছু অসাধু ব্যবসায়ী কোটি কোটি টাকার মুনাফা লুটছে, আর সেই কোম্পানি বা দোকানের থেকে জিনিস কিনে ঠকছে সাধারণ মানুষ। এবার ভেজাল থেকে মুক্তি পেতেই জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের। এই ধরনের নিম্নমানের সামগ্রীকে চিহ্নিত করা এবং সঠিক আইএসআই বা সঠিক হলমার্কের নির্ণয় করা নিয়ে প্রশিক্ষণ ও আলোচনা সভার আয়োজন করে কলকাতা শাখার ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস। দার্জিলিংয়ে অনুষ্ঠিত ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল জেলা প্রশাসনের প্রায় সবকটি দফতরই। বিশেষ করে স্বাস্থ্য, নির্মাণ, শিক্ষা, খাদ্য, কৃষি এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় শিশুদের ব্যবহৃত সামগ্রীর ওপর বিশেষ জোর দেওয়ার বার্তা বিআইএসের। অনুশীলনে তুলে ধরা হয় শুধুমাত্র ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসই নয়, জেলা প্রশাসনও কিভাবে এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করতে পারে, কি রয়েছে তার নিয়মাবলী, আইনের কোন ধারায় ব্যবস্থা গ্রহণ করতে পারবে জেলা প্রশাসন, সব বিষয়েই প্রশিক্ষণ দেওয়া হয়।
গভর্নমেন্টের যে বিভিন্ন রকম প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, তো অনেক ধরুন ব্রিজ কনস্ট্রাকশন, রোড কনস্ট্রাকশন আপনারা জানেন, প্লাস অন্যান্য যে আইটেমস আমরা সরকারের তরফ থেকে বিভিন্ন জায়গায় দেওয়া হয়, সে স্ট্যান্ডার্ড মেনটেন না করলে পরে যেমন হেলথ ডিপার্টমেন্টে তাদের হেলথ হ্যাজার্ডস হওয়ার জায়গা আছে, সিভিল কনস্ট্রাকশন ঠিকমতো মেটেরিয়ালস সাপ্লাই না দিলে, যদি স্ট্যান্ডার্ড মার্কিং না থাকে তাহলে সেটাকে ব্যবহার করলে পরবর্তীকালে আমরা মানুষের জন্য বিপদ রাখতে পারি। তাহলে এই স্ট্যান্ডার্ডাইজেশনটা খুব জরুরি বলেই আমার মনে হয়েছে। এখানে একটা জিনিস দেখানো হলো যেটা আমরা অনেকেই বলি হলমার্ক গয়না, যেটা সেটাকে আমরা বুঝবো কী করে যে স্ট্যান্ডার্ডাইজ হচ্ছে কিনা, সেটাকে কীভাবে চেকিং করবো। এই যে অ্যাপের কথা বলা হলো, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের অ্যাপ, সেইটা দেখে মানুষ সাধারণ, সেইটা মানুষের মধ্যে না, কারণ জনসচেতনতা না হলে, মানুষ যদি সচেতন না হয় তাহলে কিন্তু এইটার খুব একটা কার্যকরী হবে না।
বিভিন্ন খালি এই একটা ট্রেনিং না, যেরকম গভর্নমেন্ট আমি দেখালাম আপনাদেরকে প্রেজেন্টেশনে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট প্রত্যেকটা জেলার সঙ্গে ট্রেনিং করার জন্য অর্ডার বের করে দিয়েছে। তো ওনাদের থেকে আমরা খুব ভালোই সাপোর্ট পাচ্ছি। তো আমার মনে হয় যে যেহেতু ওনাদের নিজেদেরই ইন্টারেস্ট আছে, এমএসএমইর সঙ্গে আমরা প্রত্যেকটা সিনার্জিতে আমাদেরকে পার্টিসিপেট করতে দিয়েছে। এমএসএমই ডিপার্টমেন্ট অর্ডার বের করেছে যে প্রত্যেকটা জেলার ডিআইসি যেন বিআইএস এর সঙ্গে ইন্টারাকশন করে এবং সেন্সিটাইজেশন করে ইন্ডাস্ট্রিতে। তো আমার তো মানে ধারণা যে এটা খুব ভালোভাবে প্রচার পাবে এবং ভালোভাবে মানে খুব শীঘ্রই আমরা ওয়েস্ট বেঙ্গলে কোয়ালিটি গুডস এবং কোয়ালিটি সেন্সিটাইজেশনটা খুব ভালোভাবে হয়ে যাবে। আমাদের একটা অ্যাপ আছে, B I S care app. B I S care অ্যাপে আপনি আইএসআই মার্কের নিচে একটা লাইসেন্স নাম্বার থাকে এবং দেখবেন সিএমএল করে সাত ডিজিট বা দশ ডিজিটের একটা লাইসেন্স নাম্বার থাকে।
সেরকম আপনার প্রত্যেকটা সোনার অলংকারে আমরা একটা হলমার্ক ইউনিক আইডি, ছয় ডিজিটের আলফাবেট আর নিউমেরিক মিশিয়ে থাকতে পারে বা খালি আলফাবেট যেরকমই হোক, ছয় ডিজিটের একটা সংখ্যা থাকবে। সেইগুলো সেই দুটোই আমরা বিআইএস কেয়ার অ্যাপ যোগে ওই অন the spot ওখানেই আমরা ওই এইচইউআইডিটা বা লাইসেন্স নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নিলে ওই জিনিসটা অপারেটিভ কিনা লাইসেন্সটা, এবং ওটার যদি সোনা হয় ওটার হলমার্কটার পিউরিটি কত, বাইশ ক্যারাট না আঠারো ক্যারাট ওখানেই লেখা থাকবে, এবং ওটার কোনখানে হলমার্কিং হয়েছে সব ডিটেলস ওখানে একবারে ওই দোকানে বসেই আপনার যাচাই হয়ে যাবে।
जिला प्रशासन के बहुत सारे कार्य होते हैं, उसमें जैसे सामान की खरीदारी है ना, और जो प्रोक्योरमेंट बेसिकली है, और जो गवर्नमेंट की स्कीम्स हैं वो इम्प्लीमेंट करते हैं, डिज़ास्टर मैनेजमेंट करते हैं। इन सब चीज़ों में भारतीय मानक जो हमारे इंडियन स्टैंडर्ड्स बने हुए हैं उनका बहुत महत्वपूर्ण रोल है। तो हम चाहते हैं कि इसका जो इंफॉर्मेशन है ये हम सबको बताएं कि कौन कौन से भारतीय मानक हैं, वो किस तरह से आपके कार्य काम में आ सकते हैं। और हमारे भारतीय सरकार ने क्वालिटी कंट्रोल ऑर्डर्स इश्यू किए हैं जहाँ पे प्रोडक्ट की सेफ्टी या हेल्थ और एनवायरनमेंट, इसके तहत कुछ प्रोडक्ट्स में हम चाहते हैं कि B I S certification mandatory हो, तो गवर्नमेंट ऑफ इंडिया ने इनके लिए इनको मैंडेट किया है। तो बगैर I S I mark के न तो वो प्रोड्यूस किया जा सकता है, न सेल किया जा सकता है, न ट्रांसपोर्ट किया जा सकता है। तो इनका इनकी जानकारी हमें जब तक हम जिला प्रशासन को नहीं देंगे तब तक ये कार्यान्वित ठीक से नहीं हो पाएगा। दूसरा ये है कि जहां हमने क्वालिटी कंट्रोल ऑर्डर्स इशू किए हैं वहां तो मैंडेटरी है कि I S I mark हो, मगर कई ऐसे स्टैंडर्ड्स हैं जो कि वॉलेंट्री स्कीम में हैं, तो वो भी हम चाहते हैं कि जो ज़िला प्रशासन जो खरीद करती है उसमें उन स्टैंडर्ड्स को, उन मानक को बेसिस बनाए।
তিল তিল করে জমানো টাকা ব্যয় করে যাতে ঠকতে না হয় সেটাই মূল উদ্দেশ্য। এমনকি সাধারণ মানুষও খুব সহজেই অ্যাপ ব্যবহার করে মুহূর্তের মধ্যেই জেনে নিতে পারবেন যে সামগ্রী কেনা হয়েছে তা কতটা নির্ভেজাল।
জনসাধারণের জন্য যেটা সবথেকে উল্লেখযোগ্য বিষয়, জনসাধারণের জন্য একটি অ্যাপ রয়েছে। সেই অ্যাপের আপনি যে জিনিস কিনছেন তার আইএসআই নাম্বার বা আপনি যে সোনা ক্রয় করছেন তার হলমার্ক নাম্বার দিলে পরেই সেই জিনিসের সম্পূর্ণ তথ্য একদম হাতের মুঠোয় পেয়ে যাবেন। যদিও বা জেলা প্রশাসন থেকে জানাচ্ছে বিআইএস এর এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ এই সময়ে দাঁড়িয়ে। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, দার্জিলিং।